ভাইয়া এতদিন পরে কেন বললেন? আমি তো সেই সিনেমা রিলিজের আগে থেকেই সবাইকে শুভকামনা দিচ্ছি, তো এতদিন সময় কেন লাগছে একটা সিনেমাকে শুভকামনা জানাতে? সাকিব ভাই হোক, নিশো ভাই হোক, মোশাররফ ভাই হোক, সবাই আমাদের, কেউ আলাদা না, সবাই আমাদের। সেই সিনেমা রিলিজের বহুত আগে থেকে আমরা শুভকামনা জানাচ্ছি। সো বিউটিফুল থিং, এতদিন পরে হলো তারা জানাচ্ছেন, this is good. আশা করি এই প্র্যাকটিসটা অব্যাহত থাকবে। আগে আগে জঙ্গলি এক দেখে শেষ করেন, তারপরে আমরা এটা নিয়ে কথা বলবো। আলহামদুলিল্লাহ আমরা আজকে ফোর্থ ডের মতো প্রত্যেকটা হলে প্রত্যেকটা দর্শকের exactly similar kind of reaction. So আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সেই ধন্যবাদ, সেই কৃতজ্ঞতা জানাতে এসেছি যে তারা এত ব্যস্ততার মাঝে, ঈদে তো সবাই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অনেক ব্যস্ত থাকেন, বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত থাকেন, তো তারা যে সিনেমা দেখতে এসেছেন এবং বাংলা সিনেমা দেখছেন, this is a very positive news. এবং শুধুমাত্র আমাদের সিনেমা না, সব সিনেমাই দেখছেন। So this is a very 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 positive news for the whole industry. আমাদের কাজ অভিনয় করা, আমাদের কাজ দর্শকের জন্য একটা গল্পকে প্রস্তুত করা। তো আমার ডিরেক্টর এখানে আছে, আমাদের লেজেন্ডারি প্রিন্স ভাই আছে, আমার কো আর্টিস্ট আছে। সম্মিলিতভাবে আমাদের চেষ্টা তখনই সার্থক হয় যখন তাদের ফাইনাল ইমোশনটা আমরা দেখি, এবং সেটা যদি কান্নার মাধ্যমে আসে, সেটা যদি ভালোবাসার মাধ্যমে আসে, সেটা আশীর্বাদের মতোই। তো তারা যারা জড়িয়ে ধরছেন, যারা thank you বলছেন, যারা বলছেন যে তাদের প্রিয় মানুষটার কথা মনে পড়ছে, we are really blessed, we are grateful. আমরা যেটা ভেবে, আমরা যেটা অনুভব করে কাজটা করেছি, আপনারা ঠিক ওই একই জায়গাতেই, একই সুতোতেই আপনারা গাথা। তো যারা এখনও দেখেননি তাদের জন্য কোনো স্পয়লার দিতে চাই না, আপনারা আসুন দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার অফ শোজ বাদে আমি মানুষের বেসিক ইমোশনে কোনো পার্থক্য দেখছি না, কারণ যারা ইমোশনালি অ্যাটাচড, যারা কাউকে না কাউকে ভালোবাসেন, যারা বাবা মাকে ভালোবাসে, সন্তান, অনেক বাচ্চা আজকে দেখেছি, অনেক প্যারেন্টস আমাকে বলেছে যে এটা আমার সন্তানের সিনেমা হলে দেখা প্রথম সিনেমা, কারণ সন্তান আসলে কোলে, এর আগে চাইলেও সিনেমা দেখা সম্ভব না। আমরা অ্যাজ আ টিম সিনেমা ভালো খারাপ অনেক কিছু তো অনেক পরের হিসাব, কিন্তু একটা বাচ্চার প্রথম সিনেমা হয়ে থাকা, এটা যে কোনো টিমের জন্য একটা অনেক বড় আশীর্বাদ, অনেক বড় blessing. So thank you so much আপনারা যে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসছেন, কোলের শিশু নিয়ে আসছেন, তাদের জন্য তো আমরা আসলে খুব বেশি, পার্টিকুলারলি আমাদের মা খালাদের জন্য আমরা অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা করতে পারি না। তো আপনারা সবাই আসছেন, ইনভলভ হচ্ছেন, that means the world to us. আগে আগে জঙ্গলি এক দেখে শেষ করেন, তারপরে আমরা এটা নিয়ে কথা বলবো। তবে আমরা কোনো মানুষের ভালো লেগেছে, আমরা চাই না যে কোনো লেবু চাপ দিয়ে আমরা তিক্ততা আনি। যাদের ভালো লেগেছে তাদেরকে এই সিনেমার গল্প, এই প্লটেই তাদের ভালোটা লাগাটা থাকুক। যদি সেখানে প্রয়োজনীয়তা হয়, যদি গল্পের লেখক আমাদের সাথে আছেন, আমাদের ডিরেক্টর আছেন, মিউজিক ডিপার্টমেন্ট যে হোল্ড করেছেন উনি আছেন, সো এটা টিমের সম্মিলিত একটা প্রচেষ্টা থাকবে যে ফাইন, এর কি আর কোনো এক্সটেনশন পসিবল নাকি। এই মুহূর্তে এইসব জিনিস দিয়ে কোনো পাবলিসিটি চাই না, এইটাই সিনেমা, এতটুকুই সিনেমা, আপনারা এতটুকুই দেখুন। Thank you. যে আমাদের ফিল্ম রিলিজের আগেই আমরা আমাদের দেশের বাইরে দেখানো প্রদর্শনের জন্য আমরা চুক্তিবদ্ধ। তো ইনশাল্লাহ সিনেমা ইংল্যান্ডে যাচ্ছে, ইনশাল্লাহ ইউএসএতে যাচ্ছে, কানাডাতে যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, নিউজিল্যান্ডে যাচ্ছে। এতটুকু পর্যন্ত আমরা এখন পর্যন্ত জানি এবং সেটা খুব শীঘ্রই যাচ্ছে। এবং যেরকমভাবে ভালোবাসা আপনারা দিয়েছেন তাতে আশা করি যারা আমাদের ভাই বোন, আমাদের রিলেটিভস, আমাদের সিনেমা পছন্দ করা মানুষ যারা দেশের বাইরে থাকেন কিন্তু সিনেমা দেখার সুযোগ পান না, তারাও অনেক আগ্রহ প্রকাশ করছেন। আশা করি আমরা তাদেরকে খুব শীঘ্রই জঙ্গলি দেখাতে পারবো।
উপজেলা পর্যায়ে সিনেমা হলগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে বলা যায়।
জি।
সিনেমা হল থাকলে সিনেমা দেখবে দর্শকরা, এটাই প্রত্যাশা করছে দর্শকরা। কি ধরনের উদ্যোগ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করছেন পর্যায়ে সিনেমা হলগুলো চালু করার জন্য?
সি, না, thank you so much for the question, but the problem is I am not a policy maker. This is a question for the policy makers. এবং অনেক আন্দোলনের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে অনেক কাবিল মানুষজন তাদের জায়গায় বসেছেন। তো সেটার নামে তারা তাদের যোগ্যতাটা প্রমাণ না করে তাদের কাজের যোগ্যতাটা প্রমাণ করবেন, আমি সেটাই আশা করি।